আসসালামু আলাইকুম। কুকিং হাউজে সবাইকে স্বাগতম জানাচ্ছি আমার আজকের রেসিপি দেখার জন্য। আজ আপনাদের জন্য নিয়ে এসেছি মুরগির মাংসের ভীষণ মজাদার একটি রেসিপি। আজকে রান্না করব মুরগির মাংসের মালাইকারি, অর্থাৎ চিকেন মালাইকারি। এই চিকেন মালাইকারিটা অসম্ভব টেস্টি এবং মজাদার হয় খেতে। খুবই সহজ একটি রান্না, কম বেশি এটা সবাই রান্না করতে পারে। আমি যেভাবে রান্না করেছি সেই রেসিপিটাই আপনাদের সাথে শেয়ার করলাম। আশা করছি আপনাদের ভালো লাগবে। এখনও যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। চিকেন মালাইকারি রান্না করার জন্য আমি এখানে চিকেন লেগ পিস এবং থাই পিস মিলিয়ে নিয়ে নিয়েছি। ৮ টুকরো নিয়েছি চিকেন। চিকেনটা যার যার পছন্দ মতো করে কেটে নেওয়া যাবে। চিকেন ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে পানি ঝরিয়ে নিয়েছি। আজকের এই চিকেন মালাইকারিটা রান্না করব নারিকেলের দুধ দিয়ে। আমি এখানে ফ্রেশ কোরানো নারকেল নিয়ে একটু গরম পানিতে কিছুক্ষণ ভিজিয়ে রেখেছিলাম। এখন হাত দিয়ে খুব ভালোভাবে চটকে নারিকেলের দুধটা বের করে নেব। নারিকেলের দুধ বের করার জন্য একটু গরম পানি দিলে দুধটা সুন্দর মতো বেরিয়ে আসে। খুব ভালো মতো চটকে নিতে হবে। নারিকেলের দুধের পরিবর্তে এখানে গরুর দুধ অথবা গুঁড়া দুধ দিয়েও রান্না করে নেওয়া যাবে, তবে নারিকেলের দুধটা দিয়ে এই চিকেন মালাইকারিটা খেতে বেশি মজার হয়। আমি নারকেলের মধ্যে আরও ১ কাপের মতো পানি দিয়ে দিলাম। যতটা দুধ তৈরি করতে চান সেভাবে পানিটা দিয়ে নারকেল খুব ভালোভাবে চটকে নিতে হবে। চাইলে এই নারকেলটা ব্লেন্ডারে ব্লেন্ড করেও দুধটা বের করে নেওয়া যায়। তো এভাবে হাত দিয়ে চটকালেও কিন্তু দুধটা সুন্দর মতো বেরিয়ে আসবে। নারকেল খুব ভালোভাবে চটকে নিয়েছি। এখন এই নারকেলটা আমি সেকে নেব। নারকেলের দুধটা আলাদা হয়ে যাবে আর নারকেলের যে সোবাগুলো আছে এটা আলাদা হয়ে যাবে। নারকেলটা সেকে আমি নারকেলের দুধটা আলাদা করে নিয়েছি। এখন এই নারকেলের দুধটা দিয়েই আমি রান্নাটা করব। আর এখানে প্রায় ১.৫ কাপের মতো নারকেলের দুধ বানিয়ে নিয়েছি। রান্নার জন্য এখন প্যানে আমি তেল দিয়ে দেব। এখানে আমি ৪ টেবিল চামচ পরিমাণ তেল দিয়ে দিলাম। এখন এই তেলের মধ্যে দিয়ে দেব ২ টুকরো দারুচিনি, কয়েকটা এলাচ, লবঙ্গ এবং তেজপাতা। আর দিয়ে দেব ১ মুঠ পরিমাণ পেঁয়াজ কুচি। এখন এই পেঁয়াজটা আমি লাল করে ভেজে নেব। অল্প আঁচে নেড়ে চেড়ে পেঁয়াজটা আমি লাল করে ভেজে নিয়েছি, খুব বেশি কড়া লাল করিনি। এবার দিয়ে দেব পেঁয়াজ বাটা। আমি এখানে ২ টেবিল চামচ পরিমাণ পেঁয়াজ বেটে নিয়েছি। আর দিয়ে দেব আদা বাটা, রসুন বাটা। ১ চা চামচ করে নিয়েছি আদা রসুন বাটা। মশলাটা আবারও ভেজে নেব যাতে পেঁয়াজ আদা রসুনের কাঁচা গন্ধ চলে যায়। এখানে পেঁয়াজটা বেটে দিলে ঝোলটা ঘন হয়। পেঁয়াজ যদি কেউ বেটে না দিতে চান সম্পূর্ণ পেঁয়াজটাই কুচি করে দেওয়া যাবে।
পেঁয়াজ, আদা, রসুন সুন্দর করে ভেজে নিয়েছি। একটুখানি পানি দিয়ে দেব মশলা কষিয়ে নেওয়ার জন্য। লবণ দিয়ে দেব স্বাদ মতো। শুকনো মরিচের গুঁড়া 1 চা চামচ পরিমাণ। ধনিয়ার গুঁড়ো দিয়ে দেবো 1 চা চামচের একটু কম পরিমাণে নিয়েছি ধনিয়ার গুঁড়ো। মশলাটা সুন্দর করে নেড়েচেড়ে এখন কষিয়ে নিতে হবে। এখন এর মধ্যে দিয়ে দেব জিরার গুঁড়ো হাফ চা চামচ পরিমাণ। মশলা এখানে যার যার পছন্দ মতো দিতে হবে, যে যতটা খেতে পছন্দ করেন। অনেকে কম মশলা খেতে পছন্দ করেন, আবার অনেকে বেশি মশলা, তো যার যার পছন্দ মতো মশলা অ্যাড করে দিতে হবে। আমি যে মশলাটা দিয়েছি পরিমাণ মতো করে দিচ্ছি চিকেন অনুযায়ী। মশলা সুন্দর করে কষিয়ে নিয়েছি, তেল উপরে ভেসে উঠেছে। এখন এর মধ্যে চিকেন দিয়ে দেব। চিকেনটা দিয়ে আলতো করে নেড়ে চেড়ে এখন কষিয়ে নেব। এপিটোপিট করে উল্টে দিতে হবে চিকেনগুলো, যেহেতু বড় টুকরো রেখেছি সুন্দর মতো যেন মশলার সাথে মিশে যায়। উল্টে পাল্টে চিকেনটা একটু কষিয়ে নিয়েছি। এখন এর মধ্যে কিছুটা নারিকেলের দুধ দিয়ে দেব মাংস সেদ্ধ হওয়ার জন্য। 6-7 মিনিট ঢাকনা দিয়ে ঢেকে রান্না করে নিয়েছি। এখন চিকেনগুলোকে উল্টাপাল্টা করে দেব যাতে সব দিকটাই সমানভাবে সেদ্ধ হয়ে যায়। চিকেনটা এখন সুন্দর মতো কষিয়ে নিতে হবে। যত ভালো কষানো হবে চিকেনের মধ্যে মশলা মিশে যাবে আর খেতেও টেস্টি হবে। উল্টে পাল্টে দিয়ে আমি চিকেনটা খুব সুন্দর করে কষিয়ে নিয়েছি। এখন বাকি যে নারিকেলের দুধটুকু আছে সেই দুধটুকু দিয়ে দেব। ঢাকনা দিয়ে ঢেকে দেব। 7-8 মিনিট ঢাকনা দিয়ে ঢেকে রান্না করে নিয়েছি। চিকেনগুলো সুন্দর মতো সেদ্ধ হয়ে গিয়েছে। এখন উল্টে পাল্টে দেব। আর যে ঝোলটা আছে ঝোল আরও খানিকটা টানিয়ে নেব, মাখো মাখো ঝোল থাকবে। এখানে যার যার পছন্দ মতো ঝোল রাখা যাবে। এখন এর মধ্যে দিয়ে দেবো 1 চা চামচ টালা জিরার গুঁড়া, আর দিয়ে দেবো হাফ চা চামচ পরিমাণ টালা গরম মশলার গুঁড়া, আর দিয়ে দেবো ঘি। আমি এখানে 1.5 চা চামচের মতো ঘি দিয়ে দিলাম। ঘি দিলে এই চিকেন মালাইকারির স্বাদটা অনেক গুণে বেড়ে যায়, ফ্লেভারটা খুবই ভালো আসে। তবে এখানে ঘি কেউ না দিতে চাইলে এটা স্কিপ করা যাবে। আলতো করে নেড়ে চেড়ে এখন মিলিয়ে নেব। ঢাকনা দিয়ে ঢেকে দেব। 4-5 মিনিট ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছিলাম। চিকেন মালাইকারিটা রান্না করা হয়ে গিয়েছে। চিকেনগুলো আবার একটু উল্টাপাল্টা করে দেব। আর ঝোলটা কিন্তু আমি মাখো মাখো রেখেছি, একেবারে টানানি। এই ঝোলটা কিন্তু খুবই মজার হয় খেতে। চিকেন মালাইকারি রান্নাটা কমপ্লিট। এখন নামিয়ে নিয়ে পরিবেশন করব। তৈরি হয়ে গেল দারুণ সুস্বাদু এবং মজাদার চিকেন মালাইকারি। এই চিকেন মালাইকারিটা আমার কাছে সাদা পোলাওয়ের সাথে খেতেই বেশি ভালো লাগে। আমি পোলাওয়ের সাথে পরিবেশন করেছি চিকেন মালাইকারিটা। আশা করছি ভালো লেগেছে আমার আজকের এই চিকেন মালাইকারি রান্না। খুবই সহজভাবে রেসিপিটি শেয়ার করেছি আপনাদের সাথে। রেসিপিটি যদি ভালো লাগে তাহলে প্লিজ লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। পরবর্তী রেসিপি দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। সবাই অনেক অনেক ভালো থাকবেন এবং আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।